আজ আমার ড্রাগন গাছের যে ডালগুলো বড় হয়ে গেছে সেই ডালের মাথা কেটে দেব। বড় হয়ে গেছে বলতে যে ডালের বয়স মিনিমাম চার মাস কিংবা তার বেশি, সেই সব ডালের মাথাগুলো কাটবো। এরকম বড় একটা ডালের মাথা যদি কেটে দেওয়া যায় তাহলে এই ডালে ফল কিন্তু খুব দ্রুত পাওয়া যায়। তবে চার মাসের নিচে যদি কোনো ডালের মাথা তোমরা কাটো তাহলে ডালে যে খুব দ্রুত ফল পাবে তা কিন্তু পাবে না। একটা ডালের ম্যাচিওর হওয়াটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এইরকম অনেকগুলো বড় ডালের মাথা আমি কেটে দিয়েছি। কাটার পর কাটা অংশে ফাঙ্গিসাইডের গুঁড়ো লাগিয়ে দিলাম। এখানে দিয়েছি আমি স্যাপ পাউডার। তোমরা যদি স্যাপ পাউডার না দাও যে কোনো রকমের ফাঙ্গিসাইড কিন্তু লাগাতেই পারো। ফাঙ্গিসাইডের গুঁড়োটা জল দিয়ে গুলেও তোমরা লাগাতে পারো। এভাবে শুকনো ড্রাই গুঁড়ো কাটা স্থানে কিন্তু লাগিয়ে দিলেও দিতে পারো, যেভাবে খুশি তোমরা লাগাতে পারো। এইভাবে লাগিয়ে দিলে কাটা অংশ থেকে ডালগুলো পচে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। ড্রাগন গাছের ডাল থেকে দ্রুত ফল পাওয়ার জন্য যে কাটিং পদ্ধতি আমি তোমাদের দেখালাম, এটা কিন্তু মার্চ মাস থেকে এপ্রিল মাসের পনেরো তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলতে হয়। তাই যারা এখনও ডালের মাথাগুলো কাটোনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাগন গাছের ম্যাচিওর ডালের মাথাগুলো এইভাবে কেটে দাও, তাহলে ডালগুলোতে বেশ ভালোভাবে ফল পেয়ে যাবে ফলের সিজনে।